শুধু আল্লাহ আল্লাহ বলে জিকির করা যাবে কি? এর উত্তর হচ্ছে, কোরআনে কারীমের অসংখ্য আয়াতে সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করার হুকুম এসেছে। যেমন সূরা নিসার একশত তিন নং আয়াত এবং সূরা আনফালের পঁয়তাল্লিশ নং আয়াত ও সূরা আহজাবের একচল্লিশ নং আয়াত, সূরা জুমার দশ নং আয়াত। এছাড়া আল্লাহ তাআলাকে সর্বাবস্থায় স্মরণকারীর প্রশংসাও কোরআনে কারীমের মধ্যে বর্ণিত হয়েছে, যেমন সূরা আলে ইমরানের একশত একানব্বই নং আয়াত এবং সূরা আহজাবের একুশ ও পঁয়ত্রিশ নং আয়াত। শুধু আল্লাহ আল্লাহ বলার দ্বারাও আল্লাহ তাআলাকে স্মরণ করা পাওয়া যায়। এছাড়া সহিহ মুসলিমে বর্ণিত এক রেওয়ায়েতে আল্লাহ আল্লাহ বলা ব্যক্তি জীবিত থাকা অবস্থায় কেয়ামত হবে না মর্মেও হাদিস রয়েছে। হাদিসের ইবারত এমন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমু সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। সহিহ মুসলিম হাদিস নং একশত আটচল্লিশ। এ কারণে শুধু আল্লাহ আল্লাহ জিকির করা নিঃসন্দেহে জায়েজ, না জায়েজের এখানে কিছুই নেই। বুজুর্গানে দ্বীনের অভিজ্ঞতা দ্বারা এ কথা প্রমাণিত যে আল্লাহ আল্লাহ জিকির অন্তরকে পরিশুদ্ধায়নের জন্য অনেক উপকারী, অনেক উপকারী। সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করলে অন্তর পরিশুদ্ধ হয়, এটি পরিশুদ্ধ হতে সহায়ক হয়, এমনটি বুজুর্গানে দ্বীন বলেন। বাকি হাদিসে বর্ণিত জিকির করাই সর্বোত্তম, তবে কোনো বুজুর্গের কাছে ইসলাহি তাআল্লুক হিসাবে প্রশিক্ষণ রূপে এভাবে জিকির করতে কোনো সমস্যা নেই। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি রেওয়ায়েত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাবস্থায় আল্লাহর জিকির করতেন। দেখতে পারেন সহিহ মুসলিম এক নং খণ্ড দুইশত বিরাশি নং পৃষ্ঠা। তোমরা জিহ্বাকে আল্লাহর জিকিরে তরতাজা রাখো, হাদিসের মধ্যে এসেছে। দেখতে পারেন জামিউত তিরমিজি হাদিস নং তিন হাজার তিনশত পঁচাত্তর এবং ইবনে মাজা হাদিস নং তিন হাজার সাতশত তিরানব্বই। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নাড়তে থাকে ততক্ষণ আমি তার সাথে থাকি, অর্থাৎ আল্লাহর রহমত তার সাথে থাকে। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং দশ হাজার নয়শত আটষট্টি এবং ইবনে মাজা হাদিস নং তিন হাজার সাতশত বিরানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরের চেয়ে আযাব থেকে অধিক নাজাত দানকারী আর কোনো আমল নেই। দেখতে পারেন মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নং ষোলো হাজার সাতশত পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আক্ষেপ করবে না, আফসোস করবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস করবে এবং আক্ষেপ করবে যা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া তারা অতিবাহিত করেছে, ওই সময়ের জন্য তারা আফসোস করবে। দেখতে পারেন শুআবুল ঈমান হাদিস নং পাঁচশত বারো এবং মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নং ষোলো হাজার সাতশত ছেচল্লিশ।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির এত বেশি করতে থাকো, এত বেশি করতে থাকো যে লোকেরা পাগল বলে। মুসনাদে আহমদ দেখতে পারেন তিন নং খণ্ড আটষট্টি নং পৃষ্ঠা এবং একাত্তর নং পৃষ্ঠা, হাদিস নং এগারো হাজার ছয়শত তিপ্পান্ন এবং ইবনে হিব্বান হাদিস নং আটশত চোদ্দ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, দুনিয়া ও দুনিয়ার সকল বস্তু অভিশপ্ত, তবে আল্লাহর জিকির ও তার সাথে সংশ্লিষ্ট বিষয় এবং আলেম ও তালেবুল ইলম ছাড়া। তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশত বাইশ, ইবনে মাজাহ হাদিস নং চার হাজার একশত বারো। আরও জানতে, আরও বেশি জানতে দেখতে পারেন ফতহুল মুলহিম এক নং খণ্ড দুইশত নব্বই নং পৃষ্ঠা।